অর্ডারই।
প্রত্যেকটা দরজায় ন্যাচারাল অবস্থা, আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার, আমাদের চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেল থেকে অর্ডার, আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আর হচ্ছে রমজানের অফার, রমজান মাস উপলক্ষে আমি প্রত্যেকটা পণ্য থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, রমজানের অফার।
এটা হচ্ছে আমার প্রফিট থেকে।
আচ্ছা, 200 টাকা করে।
এটা হচ্ছে ডাবল দরজা, এটা হচ্ছে আপনার দুই কাঠের মধ্যে এবং 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
এগুলা পড়ছে হচ্ছে এখানে 8 পিস 10 পিস দরজা মোট। এটা যাবে হচ্ছে নোয়াখালী সমুনিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নোয়াখালী প্রত্যেকটাই ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যেখানে কাজ হয় আমরা এখানে দিব।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার রাজশাহী যাবে দুটা পাল্লা একদম সিম্পল নকশার মধ্যে, শাড়ি কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে।
হ্যাঁ,
প্রত্যেকটা দরজায় আপনি গুণের 25 বছর গ্যারান্টি পাবেন। অনেকে বলে ভাই মেহগনি কাঠ সাদা কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মেহগনি কাঠ যখন লাল থাকে, যখন আমরা শ্রম যখন কাটাই তখন কিন্তু লাল থাকে।
হুম হুম হুম
যখন আমরা সিজনিং করে সিদ্ধ করি, ভিতর রসটা কাঁচা যে রসটা থাকে রসটা বের হয়ে যায়, তখনই কালারটা চলে আসে।
হুম, আচ্ছা,
যেখান থেকে অর্ডার গুলো করেন আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। আপনার দেখা যাচ্ছে 10,000 টাকা 8,000 টাকা পাইছেন, 2,000 টাকা অ্যাডভান্স করছেন, পরে ফোন ধরতেছে না।
প্রতিষ্ঠান দেখে অর্ডার করবেন। হুম হুম
আমরা এখানে 10 লাখ টাকা অ্যাডভান্স, 50,000 টাকা ভাড়া দিয়ে বসছি, আমরা এখানে বাটপারি করতে বসি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি সাদিয়া ডোরে। আর আপনারা জানেন যে সাদিয়া ডোরের কিন্তু খুবই সুন্দর সুন্দর দরজার কালেকশন সব সময় থাকে এবং সব সময় ওনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে বিশ্বস্ততার সহিত। তো আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর দরজার কালেকশন খুঁজছেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে। কারণ আমরা দেখাচ্ছি এই যে আজকে যতগুলো দরজা সবগুলো কিন্তু ভাইয়ার ডেলিভারি চলে যাচ্ছে। তো সবসময় ভাইয়া কিন্তু দরজাগুলো ডেলিভারি চলে যাওয়ার আগে আপনাদেরকে দেখায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম কিন্তু, আর ভাইয়া কিন্তু এই এত বড় শোরুমে যে এত এই যে দেখতেছেন যে ন্যাচারাল এই দরজাগুলো, এই ন্যাচারাল সব দরজাগুলো কিন্তু বেশ ডেলিভারি যাচ্ছে এবং অনলাইন থেকে কিন্তু সবগুলো অর্ডার করা। তো আপনাদেরকেও আমরা এগুলোর দাম সম্পর্কে আজকে ধারণা দিব। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমরা রুবেল ভাইয়ের কাছে চলে যাবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহেদী ভাই ভালো আছি, আপনি সবাই কেমন আছেন?
আমরা সবাই ভাই ভালো আছি। আর আপনার শোরুমে আসলে আমার দর্শকরা আমি মনে করি খুশি হয়ে যায়, কারণ হচ্ছে ন্যাচারাল দরজাগুলো দেখতে পাই ভাই অনেক বেশি।
আমার দরজাগুলো আমি ন্যাচারাল পছন্দ করি বেশি।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো ন্যাচারালটা নিলে আপনি জিনিসটা বুঝতে পারলেন কেমন দিয়েছি, মেহগুনি কাঠ থেকে আম কাঠ দিছি নাকি আম কাঠ করে একটা মেহগুনি দিছি, এগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমার কিন্তু 99% আপনার প্রবাসী বাদের অর্ডার, যে লোকাল এলাকায় খুব একমাত্র 1% বললে চলে।
প্রবাসী ভাই দরজা। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আসলে প্রবাসী বাইরে আমাদেরকে অনেক বিশ্বাস করে, এই বিশ্বাসগুলো অনেকে রাখতে পারে না, বিশ্বাসে সবাই অমর্যাদা করে অনেকে।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু আমি চেষ্টা করি ইনশাল্লাহ যে কথা কাজে মিল রাখার জন্য। জানি না কতটুকু রাখতে পারি, আপনারা কমেন্টস বক্সে জানাবেন ইনশাল্লাহ কেমন দিয়ে থাকি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আজকে তো ভাই এই যে যতগুলো দরজা দেখছি এগুলো অর্ডার চলে যাবে নাকি? অর্ডারই?
প্রত্যেকটা দরজায় ন্যাচারাল অবস্থা, আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার, আমাদের চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেল থেকে অর্ডার, আমরা আজকে ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আর হচ্ছে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি প্রথমে।
জি স্যার, বলে দেন ভাই।
আমার দোকান ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে একদম র্যাব অফিসের সাথে মেন রোডে একদম Sadia Door পেয়ে যাবেন।
ওকে, তো ভাই হ্যাঁ,
যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রীজের পরে একদম র্যাপ অফিসের পাশে আপনার একদম মেন রোডে Sadia Door পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাকে দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আমায় কল করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু ভাইয়া কিন্তু আরো অফার রাখছে, সেগুলো আমরা শুনবো। ভাই অফার কি আগে বলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, রমজানের অফার।
আজকে হচ্ছে রমজানের অফার। রমজান মাস উপলক্ষে আমি প্রত্যেকটা পণ্য থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে আমার প্রফিট থেকে।
আচ্ছা, 200 টাকা করে। আচ্ছা
এই যে 7000 টাকার টাকা 2200 টাকা আমি ডিসকাউন্ট দিব। ওই 7000 টাকাটা 8000 টাকা ছাড়া 7000 টাকা বিক্রি করবো, ওইটা ডিসকাউন্ট না।
আচ্ছা আচ্ছা, হুম, না না,
ডিসকাউন্ট হচ্ছে 7000 টাকা রেগুলার প্রাইস আমার, ওইখান থেকে 200 টাকা শুধু রমজান মাস উপলক্ষে আমি ডিসকাউন্ট দিয়ে দিব।
200 টাকা ডিসকাউন্ট। ওকে, মানে ভাইয়া কিন্তু ভাই লাস্ট থেকে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি জি জি।
তো চলুন আমি দেরি করবো না, শুরু করি। হ্যাঁ,
প্রত্যেকটা দরজায় 3 কাঠের মধ্যে এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এটা হচ্ছে ডাবল দরজা, এটা হচ্ছে ডাবল দরজা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 কাঠের মধ্যে এবং 1.5 ইঞ্চি থিকনেস। এগুলা পড়ছে হচ্ছে এখানে 8 পিস 10 পিস দরজা মোট। এটা যাবে হচ্ছে নোয়াখালী সমুনিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নোয়াখালী সমুনিতে এই দরজাগুলো যাবে। এটা হচ্ছে 14,000 টাকা পড়ছে।
হুম,
রমজান মাস উপলক্ষে এটা 13,500 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 7,000 টাকা রেট। এগুলো হচ্ছে পড়বো 6,800 টাকায় শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে প্রত্যেকটা ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যেখানে কাজ হয় আমরা এখানে দিব।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার 5 পিস দরজা আছে, শুধু দরজা, এগুলো ছোট দরজা, এগুলো পড়ছে 6,000 টাকা বিক্রি করছি আমরা রেগুলার প্রাইস।
হুম
এগুলো যদি আপনি রমজান মাস উপলক্ষে 5,800 টাকা, 5,800 টাকা শুধু 2.5 ফিটের দরজা।
হুম, 5800 টাকা। ওকে ওকে, এই যে আমি ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, তারপর ভাইয়া?
এখানে 2 পিস দরজা আছে উপরে, এটা হচ্ছে অজগর মডেল বলি আমরা, ফুল বডি নকশা।
হ্যাঁ,
এটা হচ্ছে 8,000 টাকা, শুধু রমজান মাস উপলক্ষে 7,500 টাকা।
ওকে, বাহ, দেখেন কত সুন্দর।
এখানে 2 পিস আর এখানে হচ্ছে 8 পিস, মোট 10 পিস যাবে হচ্ছে ফরিদপুর বাঙ্গাতে।
কোথায় কোথায়? আচ্ছা
ফরিদপুর বাঙ্গাতে এগুলা পাল্লা 7,000 টাকা পিস, 3 কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, ভাই কালার দেখেন, আমি সেটাই বলতেছি।
এগুলা আপনার পাল্লার কালার দেখেন, থিকনেস দেখেন।
হ্যাঁ
আসলে আপনারা চ্যানেল তো ভিডিও দেখি, আপনারা দেখলে বুঝতে পারেন কোনটা আসলে শাড়ি কাঠ, কোনটা ভালো কাঠ।
হ্যাঁ,
অনেকে বলে ভাই মেহগনি কাঠ সাদা কেন?
আচ্ছা, হ্যাঁ,
মেহগনি কাঠ যখন লাল থাকে, যখন আমরা সময় যখন কাটাই তখন কিন্তু লাল থাকে।
হুম হুম হুম
যখন আমরা সিজনিং করে সিদ্ধ করি, ভিতর রসটা কাঁচা যে রসটা থাকে রসটা বের হয়ে যায়, তখনই কালারটা চলে আসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব বুঝে শুনে নেবেন কিন্তু।
ঠিক আছে ভাইজান, এগুলো হচ্ছে 7,000 টাকা রেট।
হ্যাঁ,
এগুলো বর্তমান রেট হচ্ছে শুধু রমজান মাস উপলক্ষে এটা রেটটা পড়বে হচ্ছে আপনার 6,800 টাকা।
800 টাকা। ওকে, এই যে দেখেন আমরা
এটা 3D নকশা, এটা হচ্ছে পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা রেট, 7,800 টাকা পড়বে। এখানে মেহগনি কাঠ আছে, সেগুন কাঠ আছে, এগুলো 25,000 টাকা, এটা 14,000 টাকা।
কত সুন্দর। হ্যাঁ,
এখানে 3D নকশা আছে, 3 পিস দরজা আছে, এগুলো যাবে হচ্ছে ময়মনসিংহে।
আচ্ছা, কত সুন্দর দেখেন লেখা। হুম
এগুলা পড়ছে হচ্ছে আপনার 8,000 টাকা রেট। বর্তমান রমজান মাস উপলক্ষে আপনার পড়বে হচ্ছে 6,800 টাকা।
হুম, আচ্ছা, এই দেখেন আরো কত দরজা নেবেন ভিউয়ার্স, একদিনে কত যাচ্ছে দেখেন।
এখানে হচ্ছে আপনার রাজশাহী যাবে দুটা পাল্লা একদম সিম্পল নকশার মধ্যে, শাড়ি কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে, এগুলা 7,000 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে 4 পিস দরজা আছে একদম সিম্পল মিজনের মধ্যে।
একদম,
অনেকে গর্জিয়াস পছন্দ করে, অনেকে সিম্পল নকশা পছন্দ করে, যার যেরকম পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা রেটটা পড়ছে 7,000 টাকা পিস।
ওকে, তারপর দেখি, এই দেখেন বিসমিল্লাহ রহমানির রহিম।
এগুলো হচ্ছে উপর বিসমিল্লাহ মাঝখানে আল্লাহ। এটা যাবে হচ্ছে গাবতলী, ঢাকার গাবতলী আমিন বাজারে, আমিন বাজারে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
আর এগুলো যাবে হচ্ছে হবিগঞ্জে।
হবিগঞ্জ।
হবিগঞ্জে এগুলো রেট পড়ছে হচ্ছে পাল্লা হচ্ছে 7,000 টাকা, চোকার 3,000 টাকা, 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ।
এখানে এক পিস দরজা ব্রাহ্মণবাড়িয়াতে যাবে, এগুলো পড়ছে হচ্ছে পাল্লা হচ্ছে 9,000 টাকা, চোকার হচ্ছে 4,000 টাকা, 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার যাবে হচ্ছে কুষ্টিয়া কুমারখালীতে।
কুষ্টিয়া। আচ্ছা,
কুষ্টিয়া কুমারখালীতে এখানে বিসমিল্লাহির রহমান লেখা আছে একটা, এখানে লেখা আছে আবু সাইদ, এখানে লেখা আছে ফিরাতুল ইসলাম।
হুম, সাইড লেখা আছে। বাহ।
এই দরজাগুলো চারটা, সামনে একটা আছে আব্দুল্লাহ লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা
4 পিস দরজা যাবে হচ্ছে কুষ্টিয়া কুমারখালীতে।
আচ্ছা,
এগুলা পাল্লা 7,000 টাকা, চৌকাঠ 3,000 টাকা, 10,000 টাকা।
ওকে,
জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবে, যেখানে কাজ হবে আমরা এখানে পাবেন।
একদম ফ্রি।
আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, জি, হুম
অ্যাডভান্স করার পরে আমরা আপনাকে বিল করে দেবো, বিলের মধ্যে সবকিছু উল্লেখ করা থাকবে, কত টাকা বিল, কত টাকা বাকি, বার্নিশ সহ নাকি বার্নিশ ছাড়া কি কাঠের দরজা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি অ্যাডভান্স করতে হবে। অনেকে ফোন দিয়ে বলে ভাই অ্যাডভান্স করে আমরা প্রতারণা শিকার হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা বুঝে শুনে যেখান থেকে অর্ডার গুলো করেন আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। আপনার দেখা যাচ্ছে 10,000 টাকা 8,000 টাকা পাইছেন, 2,000 টাকা অ্যাডভান্স করছেন, পরে ফোন ধরতেছে না।
প্রতিষ্ঠান দিয়ে অর্ডার করবেন। হুম হুম
আমরা এখানে 10 লাখ টাকা অ্যাডভান্স, 50,000 টাকা ভাড়া দিয়ে বসছি, আমরা এখানে বাটপারি করতে বসি না। আপনার যদি পছন্দ না হয় আপনারা আসবেন, যদি আমাদের কথা পছন্দ না হয় দোকানে মার্কেটে আসবেন, আসে দেখে শুনে মালটা অর্ডার করবেন, যেখান থেকে অর্ডার করেন।
হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই। আর ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
প্রত্যেকটা দরজায় আপনি গুণের 25 বছর গ্যারান্টি পাবেন, 25 বছর 30 বছর গ্যারান্টি পাবেন এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় যোগাযোগ করবেন। আর আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে র্যাপ অফিসের পাশে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন।
জি, হুম,
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে একদম র্যাপ অফিসের পাশে মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
র্যাপটপ একদম কিন্তু ভিউয়ার্স মেইন রোডেই ভাইয়াদের হচ্ছে শোরুম।
হ্যাঁ, মেন রোডে সাদিয়া রোড পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবসময় যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে।
ওকে,
আর যে কোনো ডিজাইন আপনার পছন্দ হয় এখান থেকে আমরা প্রত্যেকটা দরজা কিন্তু আসলে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি এখান থেকে পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিন পাঠানোর পর মাপ দিবেন, মাপ দেওয়ার পর আমরা দাম বলে দিব।
আচ্ছা,
আর যদি এখানে যদি কোনো পছন্দ ডিজাইন না হয়, আপনাদের ব্যক্তিগত কোনো পছন্দ থাকে, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়া যাবে।
হয়, হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের দরজাগুলো বানিয়ে নিতে চাচ্ছেন মনের মতো করে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে রুবেল ভাইয়ের সাথে কথা বলে যে কোনো দরজা অর্ডার করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।